হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে কিছু কথা বলতে চাই। জুলাই গণ অভ্যুত্থান যখন শুরু হয়, যখন সাধারণ মানুষের উপর গুলি চলতে থাকে, ছাত্র জনতার উপর গুলি চলতে থাকে ছিল এবং প্রবাসী বাংলাদেশিরা ঠিক সাথে সাথে এর প্রতিক্রিয়া জানিয়েছিল রেমিটেন্স বন্ধ করে। রেমিটেন্স বন্ধ করে তখনই শেখ হাসিনা সরকারকে সবথেকে বেশি বেকায়দায় ফেলে দিয়েছিল। দুবাই প্রবাসীরা মিছিল করার কারণে দুবাইয়ের আইন লঙ্ঘিত হয়েছিল এবং এ কারণে তাদের এ কারণে তাদের প্রত্যেকে দশ বছর করে সাজা হয়েছিল। পরবর্তীতে তাদেরকে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে ফিরিয়ে আনা ব্যবস্থা করেছিল। শুধু তাই নয়, মালয়েশিয়াতে মিছিল মিটিং হয়েছিল জুলাই গণঅভ্যুত্থানের সমর্থনে, সৌদি আরবে হয়েছিল। সবথেকে বড় যেটা কাজ প্রবাসীরা করেছিল সেটা হচ্ছে রেমিটেন্স বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে একেবারে দেশের অর্থনীতিকে একেবারে শাটডাউন করে দিয়েছিল। রেমিটেন্স শাটডাউন করে দেশের অর্থনীতিকে একেবারে তলানিতে নিয়ে গিয়েছিল, যাতে শেখ হাসিনা সরকার আমদানি রপ্তানি ব্যয় মেটাতে না পারে পারে এবং রেমিটেন্সের টাকা দিয়ে, রেমিটেন্সের পাঠানো ডলার দিয়ে যেন নতুন অস্ত্র কিনে বাংলার জনগণের উপর এটা যেন ব্যবহার করতে না পারে, তার জন্য প্রবাসীরা সবথেকে বেশি ভূমিকা রেখেছিল। সুতরাং জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা কোনো অংশে কম নাই। একজন প্রবাসী হিসেবে একটি আবেদন সরকারের কাছে রাখতে চাই, সেটি হচ্ছে প্রবাসীদের সম্মান করুন, তাহলে প্রবাসীরা বেশি বেশি রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ হবে। এবং যারা সারা পৃথিবীতে যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা হুন্ডি অথবা বিকাশ এগুলো বাদ দিয়ে আপনারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, যাতে আমাদের দেশের কাজ হয়। তার কারণ বর্তমান সময়ে আমাদের দেশের বা দেশের অর্থনীতি খুব বেশি একটা ভালো নয়। তার কারণ বিগত সরকার দেশের অর্থনীতিকে এমন জায়গায় রেখে গিয়েছে যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দুই তিন মাসের ভিতরে এটা ঠিক করা সম্ভব নয়। তো যারা সারা পৃথিবীতে যারা প্রবাসীরা আছেন তারা অবশ্যই ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন। এবং বাংলাদেশ সরকারের প্রতি একটি আবেদন, যারা নতুন প্রবাসে আসবে তাদের দিকে একটু খেয়াল রাখবেন, তাদের যেন ভিটে বাটি বিক্রি করে বিদেশে আসতে না হয়। তার কারণ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়াতে আসে, মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মানুষ আসে, যেমন নেপাল, আর নেপাল থেকে আসে, মিয়ানমার থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। তারা একেবারে কম টাকায় তারা প্রবাসে আসে, যেমন তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকায়। আর একজন বাংলাদেশি যে কোনো দেশে আসতে গেলে, সাধারণত মালয়েশিয়া আসতে গেলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে। এটি একমাত্র সিন্ডিকেটের কারণ হয়েছে। তো আশা করি আপনারা সিন্ডিকেটের বিরুদ্ধে কাজ করবেন এবং সর্বনিম্ন প্রবাসী ব্যয়ে বাঙালিদেরকে প্রবাসে পাঠানোর ব্যবস্থা করবেন। যদি বেশি বেশি প্রবাসী বাংলাদেশে বাংলাদেশ থেকে প্রবাসে আসে তাহলে একদিকে বেকারত্ব কমবে, অন্যদিকে বাংলাদেশের যে রিজার্ভ রিজার্ভ যেটা আছে বাংলাদেশের রেমিটেন্সের সমৃদ্ধ হবে এবং বাংলাদেশের যে বর্তমান অর্থনৈতিক যে ভঙ্গুরতা আছে সেটা আস্তে আস্তে কেটে যাবে। আসসালামু আলাইকুম। প্রবাসীদেরকে সম্মান করুন, একথা বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।